Toshiba যে ছোট সিরিজের ফটোকপি মেশিনগুলো আছে, এই মেশিনগুলোর যখন একবার ডেভেলপার ইউনিটের প্রবলেম দেয়, যখন আপনারা নতুন কেনেন, নতুন কিন্তু ডেভেলপার ইউনিটটা অনেকদিন লাস্টিং করে। যখনই একবার ডেভেলপার ইউনিটটা জ্যাম হয়ে যায় কোনো কারণে ভিতরে, তখন যতই আসলে এটা এরকম গিয়ারগুলো চেঞ্জ করা হয় না কেন, এটা আবার আগের মতো কাজ করে না, লং লং লাস্টিং করে না, কিছুদিন পর পরে আবার গিয়ার নষ্ট হয়। তো যদি এই প্রবলেমটা হয়, এটা থেকে আসলে উত্তরণের উপায় কি? এটার আসলে ওই ইউনিটে যতই আপনি গিয়ার লাগান, গিয়ারগুলো টিকবে না। এটার জন্য যেটা করতে হবে, এই যে এরকম আমার কাছে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে একটা ডেভেলপার ইউনিট। ইউনিটটা একটু খুলে দেখাই। এটা রিকন্ডিশন, বাইরে থেকে, দেশের বাইরে থেকে আসা, এটা বাংলাদেশে ইউজ করা না, দেশের বাইরে ইউজ করা। আপনারা জানেন যে দেশের বাইরে ফটোকপি মেশিনগুলো হচ্ছে ওয়ান টাইম ইউজ করা হয়, তো এগুলো ইউনিটগুলো কিন্তু অনেক ভালো থাকে। যেমন এটা একটা ইউনিট, এটা দেখেন, এটা পঁচিশ তেইশের ইউনিট। এই ইউনিটটা খুব অনেক স্মুথ এবং এই ইউনিটটা কখনো রিপেয়ার হয় নাই। এটা যে অরিজিনাল গিয়ারগুলো আছে, গিয়ারগুলো ঠিক অরিজিনালটাই আছে। তো এরকম যদি একটা আপনারা ইউনিট কিনে নেন, তাইলে আশা করা যায় যে আবার ঠিক অনেকদিন ভালো চলবে। কারণ যে যেটা নতুনের মতো, এটা যে কন্ডিশন নতুনের মতোই, জাস্ট অল্প কিছু ইউজ হওয়া, লাইটলি ইউজ হওয়া আর কি। তো বারবার এরকম গিয়ার লাগিয়ে টাকা না নষ্ট করার থেকেও আপনার একটা এরকম ইউনিট লাগাই নেবেন, এটা দেখা গেছে আবার আপনার আগামী এক দেড় লাখ দুই লাখ কপি পর্যন্ত আবার স্মুথলি এটা সার্ভিস দিবে। তো যদি লাগে এগুলো আমাদের থেকে নিতে পারেন, একদম অরিজিনাল রিকন্ডিশন। আর যদি কারো গিয়ার লাগে সেগুলো নিতে পারেন, ভালো কোয়ালিটির গিয়ার আছে আমাদের কাছে। ধন্যবাদ।